ভাবনার সাথে আর কাজের সাথে একদমই মিল নেই। আমার মতো এমন কার কার হয় বলেন তো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো এই তো অনেক দিন পরে আজকে আবার একটা লং ভিডিও নিয়ে আসলাম। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে লাইক কমেন্ট করবেন। তো এই তো সকালবেলা ফ্রেশ হয়ে চলে আসলাম আমার প্রতিদিনের ডিউটিতে। সকালবেলা নাস্তা বানানো। আমি আজকে সকালবেলা বানাবো পরোটা আর ভাজি। আমার ছোটো ছেলে অনেক দিন ধরে পরোটা খেতে চাচ্ছিল, ভাবলাম আজকে বাইরে বৃষ্টি পড়ছে, আজকে এই পরোটাটা বানাই। তো এই তো আমার সকালের নাস্তাটা রেডি হয়ে গেল। তো যেটা বলতেছিলাম যে ভাবনার সাথে আর কাজের সাথে একদমই মিল নেই। সকালবেলা উঠেই যখন দেখেছিলাম যে বাইরে বৃষ্টি পড়ছে, ভাবলাম যে আজকে খিচুড়ি রান্না করব। তো এই ভাবনা চিন্তা নিয়েই হচ্ছে সকালের নাস্তাটা বানিয়েছি। নাস্তা খাওয়া শেষে বাইরের দিকে তাকিয়ে দেখি যে রোদ উঠে গেছে। তো ভাবলাম যে থাক, আজকে আর খিচুড়ি রান্না করবো না, যেহেতু রোদ উঠে গেছে, মাছ রান্না করব, সাথে অন্য কিছু করব। এই চিন্তা করে আম কাটতে গেছিলাম যে আমগুলো কেটে রোদে দিয়ে দিব। যে আম ছিলতে গেছি দেখি যে আবার বৃষ্টি পড়তেছে। পরে এই রোদ বৃষ্টির খেলা দেখতে দেখতে আজকে আর আমার খিচুড়িটা রান্না হলোই না, কারণ পরে আবার বৃষ্টি শেষ হয়ে রোদ উঠে গেছে। পরে আমি আজকে রান্না করেছিলাম ছোট মাছ, ডাল আর হচ্ছে যে লাউ দিয়ে রুই মাছ। তো এই তো একদিকে হচ্ছে যে আমি ডালটা বসিয়ে দিয়েছি, অন্যদিকে আমি ছোটো মাছের জন্য মশলাটা কষিয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে যে মাছগুলো আর আলুটা দিয়ে দিচ্ছি। তো আসলে যেটা বলতেছিলাম যে আমার সাথে না বরাবরই এমনটা হয়, আমার ভাবনা চিন্তার সাথে আর আমার কাজের সাথে একদমই কেন জানি না মিল হয় না। যদি আমি ভাবি যে আমি আজকে কোনো কাজ করব, ওটা তো আমার কখনোই হবে না, হয় হয়তো বা একদিন দুদিন পরে। কোনো জিনিস যদি আমি আগ থেকেও ফিক্সড করে রাখি যে পনেরো দিন পরে ওই কাজটা আমি করব, তাও ওইটা কখনো হয় না। ওটা দেখা গেছে এক মাস দুই মাস পরে এরকমটা হবে। যেমন রিসেন্ট আমার একটা ভাগ্নির বিয়ে চলতেছে, ওর বিয়েতে আমি থাকবো এটা অনেক আগ থেকেই আমাদের প্ল্যানিং করা ছিল, আমি যাবই যাবো ওর বিয়েতে, কিন্তু এই যে আমার আর যাওয়া হলো না বিভিন্ন ঝামেলার জন্য, হাজব্যান্ডের চাকরি, বাচ্চার পড়াশোনা সব মিলিয়ে হচ্ছে যে আর যাওয়াই হয়নি। তো আমার মতো এরকমটা কার কার হয় <laughs> জানাবেন অবশ্যই, যে ভাবনা চিন্তা করেন একরকম আর হয়ে যায় অন্যরকম। তো এই তো এইদিকে কথা বলতে বলতে আমার ছোটো মাছ আর হচ্ছে যে ডাল রান্নাটাও হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে আমি রুই মাছ রান্নার জন্য মশলাটাকে কষিয়ে নিয়েছি, এখন এর ভেতরে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছটা কষানো হয়ে গেলে মাছটা তুলে নিয়ে আমি লাউটা দিয়ে দিব। এভাবে লাউ দিয়ে রুই মাছ রান্নাটা না আমার খুব পছন্দ। ভেবেছিলাম আজকে রান্নাটা অনেক লেট হয়ে যাবে, কিন্তু না, ঠিকঠাক টাইমই হয়ে গেছে, অতটাও লেট হয়নি। তো এই ছিল আমার আজকে টুকিটাকি রান্না বান্না। দুপুরের পরে না আসলে ওইভাবে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় না। তো দুপুরবেলা ঘুম থেকে ওঠার পরেই খুব চা খেতে ইচ্ছে করছিল, দুই ছেলেই ঘুমায়, তো নিজের জন্য একটু চা বানিয়ে নিলাম। এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।